দেখুন ব্যাপারটা শিয়াল কখন আঙ্গুর ফলকে টক বলে বলুন তো যখন সে পারে না চেষ্টা করে বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হয় তখন শিয়াল আঙুরকে বলে টক ফল বলে চলে যায় আমি তো চ্যালেঞ্জ করছি ক্যানিং পূর্ব বিধায়ক হোক আর যেই হোক না কেন তার মন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আসুন ভাঙড়ে উন্নয়নের নিরিখে এই কম্পিটিশান হোক আইএসএফ দশ দিন রক্তদান শিবির করে মানুষের মোমুখ রোগীর প্রাণ বাঁচাতে রোগে আক্রান্ত রোগীদের সাহায্যে যে রক্তদান শিবির করছে আপনারা কুড়ি দিন রক্তদান শিবির করে মানুষের উপকার করুন আসুন না এই চ্যালেঞ্জ গ্রহণ করুন না এটা তো পারবে না ওই আগর ফলকে টক বলবে এটা না পারার ফলে ওদের সাথে তো মানুষ নাই পুলিশ পুলিশবিহীন তৃণমূল কংগ্রেস শূন্য পুলিশ প্লাস এরা এখন বাঘ হয়ে ঘুরছে

কংগ্রেস আছে আই আরো বিভিন্ন দল ডিএমকে আছে বিরোধীদের কি একাধিক এমপি সেখান থেকে বরখাস্ত করেছে তখন ওটা গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর দিন নয় আমি বলে মনে করি আমরা জানি যে এই হাউসগুলো বিরোধীদের জন্য কি বিশৃঙ্খলার জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করেছে কি জন্য বিশৃঙ্খলা হয়েছে আগে আসা দরকার যে কদিন আগে সংসদের ভবনের মধ্যে সংসদ ভবনের মধ্যে যেভাবে নিরাপত্তাকে ভুলণ্ডিত করে সেখানে ঢুকেছিল বিধায় এমপিরা বসেন তর্ক বিতর্ক হয় ডিবেট হয় সে জায়গায় ঢুকে পড়েছিল এই বিষয়ে বিরোধীদের বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে বক্তব্য দিক কিন্তু বিজেপি অদ্ভুতভাবে বিধানসভায় এলো লোকসভার বাইরে অনেক কথা বলছে মিডিয়ার সামনে অনেক কিছু বলছে বাংলা যোগ তৃণমূল যোগ ত্যান যে কথা বলছে সে কথাই যদি প্রধানমন্ত্রীর ওর মধ্যে বলে দেয় অসুবিধে কথায় কিন্তু ও তত্ত্ব এভাবে

আমি একটা কথা বলছি হারিয়ে এবং কালীঘাটে পাঠাবো জামানত জব্দ হবে মানুষ জামানত জব্দ করে দেবে এখানে দলিত আদিবাসী মুসলিম সব পিছিয়ে বর্গ সব যারা আছেন মানুষজন ওখানকারের ভোটার যারা আছেন সবাই বিরুদ্ধে ভোট দেবেন যারা আছে তারাও অভিষেক বাবুর বিরুদ্ধে ভোট দেবেন বাবুট লেভেল নেভে রাজনীতি করেছেন উনি কি ছাত্র রাজনীতি করে উঠে এসছেন উনি তো ওনার পিসির ছবি দেখিয়ে ভোটে জিতেন তো এবার সময় এসেছে ওখানকার তৃণমূলের নেতারাও তৃণমূলের সমর্থকরাও আইএসএফ এর পক্ষে ভোট দেবে আমার পক্ষে ভোট দিয়ে আমাকে দু আশীর্বাদ দিয়ে আমাকে লোকসভার মধ্যে পাঠাবে আর অভিষেক বাবুকে পরাজিত করে কালীঘাটে পাঠাবে হারার ভয়ে কি হারার ভয়ে কি তাহলে ছোট থেকে বড় নেতারা কি এইভাবে আপনার পিছনে প্রশ্ন ওটাই যদি আমাকে বলে জামানত জব্দ হয়ে যাবে তাহলে আমার জন্য কেন শব্দ খরচ করছে ছোট বড় মেজর সেজর যত নেতা আছে শুধু কি বলে আপনার ড্যামন আর বা সিদিকে জামানত জব্দ হবে যদি নওশা সিদ্দিকি জামানত জব্দ হয় তাহলে অভিষেক বাবুর জন্য ভালো তো দ্বিতীয়বারের জন্য তার পথ তো মুসলিম হয়ে গেল তারপরও আমার নিয়ে তো ভাবছে কেন ওরা আগে থেকে আতঙ্কিত গ্রাস লেভেলটা ওরা জেনে নিয়েছে ওখানকার কি পরিবেশ যে তৃণমূলের যারা ঝান্ডা নিয়ে ঘুরবে তারাও তৃণমূলের বিপক্ষে ভোট দেবে নওশা স্মৃতির পক্ষে ভোট দেবে উনি যে আশি হাজারের ওপর মানুষকে ভাতা দেওয়ার ইয়ে করেছে তাহলে কি সরকার ব্যর্থ হতে প্রমাণ হয়ে যাচ্ছে সরকার ব্যর্থ এক নম্বর দ্বিতীয় কথা সেটা এটা কিচ্ছু নিতে পারবে না কোথা থেকে দেবে টাকাটা কোথা থেকে এসছে উৎস কি কতদিন চলবে এটা সেটা বলছে দেখুন তো অ্যাপ্লিকেশন হচ্ছে দাঁড়াও শেষ হচ্ছে কথা তো সরকার ব্যর্থ